কি হয়েছে ওর বলেন তো, কি হয়েছে?
এই যে সাদা সাদা, এই যে দলিয়াগার কয় আর কি গ্রাম ভাষায়।
সাদা সাদা হয়ে গেছে। ও, কবে থেকে হয়েছে এটা?
এটা এই আজকে দু তিন বছর।
দুই তিন বছর। চিকিৎসা করার নাই?
চিকিৎসা তো এই যে হোমিওপ্যাথি, হোমিওপ্যাথি আর ওই যে আর অন্য চিকিৎসা বেশি একটা হয় না, কবিরাজি মানে কলা টলা ভরা আর কি।
হোমিওপ্যাথি করছেন? আর কবিরাজি? কবিরাজি। ও বাচ্চার স্বাস্থ্য এরকম কেন? ও তো খাইতে হবে। হ্যাঁ,
খাওয়া তো বন্ধ, সমস্ত পুষ্টি বন্ধ, খাইলে বেড়ে যাবো।
খাওয়া বন্ধ কেন? কেন না করছে? কে না করছে?
এই যে হোমিওপ্যাথি ডাক্তার আর কবিরাজও না করছে, না করছে,
কবিরাজ, হোমিওপ্যাথি ডাক্তার, কবিরাজ না করছে। এই রোগ হইলে সব খাবে,
খাইলে তো শরীরটা পুষ্টি।
নাইলে বাচ্চা যদি পুষ্টি না পায় তাহলে এই রোগ কিন্তু বেড়ে যাবে।
জি।
আপনি কি হন?
আমার নাতি,
নাতি, দাদা, না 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 না।
এই যে মেয়ের নানা আমি।
ও গুড।
জি।
আপনার কাছে থাকে বাচ্চা?
অনেক সময় থাকে,
অনেক সময় থাকে। ও ওর বাবা মা আছে?
আছে।
আচ্ছা, ওরা কয় ভাই বোন?
এরা দুই ভাই এক বোন।
ওদের ওরা ভালো আছে? আর কারো তো নাই?
ভালো না, ওরই হয়েছে
ওরই হয়েছে। ওর এখন বয়স কত?
চার বছর।
চার বছর হয়েছে, দুই বছর ধরে নাকি?
জি জি।
তাহলে দুই বছর ধরে যে আপনি চিকিৎসা করলেন, কোনো উন্নতি হয়েছে?
না।
তাহলে এতদিন কেন সময়টা নষ্ট করলেন বাচ্চাটার? এই বাচ্চাদের এখন বেড়ে ওঠার সময়, রাইট?
জি।
এখন যদি আপনি খাবার না দেন তাহলে ও পুষ্টি পাবে না, ঠিকমতো গ্রো হবে না।
জি।
আর এই রোগ পুষ্টির অভাবে আরো বেড়ে যায়।
বেড়ে যায়।
সব খাবে, সব। এই সাদা রোগ যা হবে, যারই হোক না কেন, সব খাবে, কোনো খাবার নিষেধ নাই, মনে থাকবে?
জি।
আজকের থেকে সব খাবার খাবেন। আর আমি যে ওষুধ দিচ্ছি ইনশাল্লাহ আস্তে আস্তে কমে যাবে, মানবেন তো?
জি। জি ইনশাল্লাহ। জি।
কোনো খাবার নিষেধ নাই, খালি একটা জিনিস, সেটা হচ্ছে যে ও রোদে রোদে যেন না ঘুরে।
না।
রোদে ঘুরলে রোদেতে একটু বাড়তে পারে। ওকে যে ওষুধ দিব, কিছু ওষুধ আছে এগুলো আবার খেয়ে রোদে গেলে উপকার হয়, কিন্তু তাকে আমরা ওইটা দিব না, ছোট মানুষ তো।
ও। জি
ওকে আমরা যে ওষুধ দিব সেগুলো ওগুলো ঠিক মতো খাবে। মলম দিব একটা দিনে একটা রাতে লাগানোর জন্য, আর খাবার ওষুধ যেভাবে দিব নিয়ম মতো যদি করেন তাহলে কিন্তু আস্তে আস্তে ইনশাল্লাহ কমে আসবে।
জি জি।
এটা এমন না যে ভালো হয় না, হ্যাঁ, ছোটোবেলা থেকে করলে এটা চিকিৎসা ঠিক মতো নিলে ভালো হয়, কেমন?
জি জি।
আপনাদের এই যে গ্রামে অঞ্চলে বিভিন্ন জায়গাতে এই যে এইগুলো বলে, এগুলো আসলে ঠিক না।
ঠিক না।
সব ধরনের খাবার খাওয়া যাবে, কোনো খাবার নিষেধ নাই। খালি একটা নিষেধ হলো বাচ্চাকে বলে দেবো ওই জায়গা যাতে ঘষাঘষি না করে।
ওই যে জায়গাটা।
হ্যাঁ, সাদা হইবে এই যাতে ঘষাঘষি, যেমন টাইট কোনো কিছু না পড়লো, ওইখানে এমন জুতা পরলো যাতে ওইখানে ঘষা না লাগে, ওইটা সাদার উপরে যাতে না চুলকানি না, কিন্তু ওইখানে কোনো একটা জিনিস ঘষা যাতে না পারে।
আচ্ছা স্যার, এটা তো চুলকানি না তো, এটা তো।
বসে বসে বাচ্চারা আছে না, একটু এরম এরম করলো, ঘষাঘষি যাতে না লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর কিছু এমনি কোনো নিষেধ নাই, সব খাবার খাবে, কোনো কিছুরই কোনো নিষেধ নাই, মনে থাকবে?
জি জি জি।
এখন খাওয়াবেন তো নাতিরে, যেই যেগুলো খাবার এতদিন খাওয়ার নাই,
মানে গরুর গোস্ত নিষেধ, এই যে দুধ নিষেধ, হাঁসের ডিম নিষেধ, হাঁসের মাংস নিষেধ, মানে সব নিষেধ করে অন্তত এই যে ঠান্ডা,
ঠান্ডা হয়ে গেছে, এই যে রক্ত কমে গেছে, যে
এই যে এই যে তার নানি যে কুলো রাখে ওই যে ঠান্ডা ঠান্ডা।
এই যে ওর তো রক্ত কমে গেছে, দেখি বাবু দেখি,
দেখ, হ্যাঁ
হ্যাঁ ওর রক্ত কমে, খাইতে হবে তে। তুমি তোমার নাম কি?
কও নাম কি?
তোমার নাম কি?
আব্দুল্লাহ, সুন্দর নাম।
সুন্দর না?
স্কুলে পড়ো না মাদ্রাসায় পড়ো?
এই স্কুলের কেজিতে।
কেজিতে পড়ো, গুড। তুমি সব খাবা, হ্যাঁ, কোনো খাবার নিষেধ নাই। এখন থেকে আজকে তোমার নানা তোমার নিয়ে যাবে, তুমি যেগুলো যেগুলো খাইতে ইচ্ছা করে সব খাবা। আর ওষুধগুলো যেভাবে দিব, লাগানোর যেগুলো দিব ঠিক মতো করে লাগাবা, কেমন?
জি
হ্যাঁ, তো মন খারাপ?
ওষুধ লাগাইতে পারবো তো? রোদ যাবে না, মন খারাপ হয়ে বাসে আইসে যায় কয়েকদিন বন্ধ।
তোমার মন খারাপ? হ্যাঁ, বমি বমি লাগছে না?
জি
আচ্ছা, ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। ঠিক আছে, আমি দিয়ে দিতেছি। হ্যাঁ।
আচ্ছা।